মাথার ঘাম পায়ে ফেলে এইভাবে ছোট্ট কুঁড়ে ঘরটি গুছিয়ে রাখি বলেই এত নিখুঁত পরিপাটি থাকে আমার সংসার। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, প্রত্যেক দিনের মতোই খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে গিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। বাইরের কোনো কাজ আজকে আমি করিনি, খুব সকালে উঠেছি কিন্তু একটু দেরি করে রান্নাঘরে এসেছি। যেহেতু শরীরটা অসুস্থ অসুস্থ রয়েছে ওই কারণে, আর হাজব্যান্ডের আজকে ভীষণ জ্বর, তো তার মুখে রুচি নেই, ওই তো স্বাদ নেই, ওই কারণে নোনতা নোনতা খাবারগুলো দিয়ে জলখাবারটা সেরে নিচ্ছি। তো খেতে ইচ্ছে করে না, তো জলখাবার তো করতেই হবে। তো আজকে এসব দিয়েই জলখাবারটা আমাদের হয়ে গেল। আর মেয়েকে দুধ খাওয়াবো ভাবছি, তো ওই সাথে আমিও খেয়ে নেব। তো এখন মোছামুছির কাজটা শুরু করলাম। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আজকে কিন্তু জলখাবারটা প্রথমেই করে নিয়েছি, তারপরে মোছামুছির কাজটা শুরু করেছি, কারণ অতটা নোংরা ছিল না। তো জলখাবারটা কিন্তু আগেই করে নিয়েছি। হাজব্যান্ড ওষুধ খাবে, তো ওই কারণে জলখাবারটা করা খুবই দরকার ছিল। আর খুব তোড়জোড় করছিল হাজব্যান্ড, তো ওই কারণেই চটজলদি কিন্তু করে নিয়েছি। তারপরে মোছামুছির কাজটা করছি, না হলে আমি এরকমটা কোনো দিনই করি না। আগে মোছামুছি করব, তারপরে আমি অন্য কাজ করব কিংবা রান্নাবান্না আর অন্য কিছু কিন্তু করতে শুরু করব। তো আজকে যেখানে খাবারটা বানাচ্ছিলাম ওই জায়গাটুকু হালকা হাতে মুছে নিয়েছি, পুরোটা মুছিনি। তারপরে আমি মানে খাবারটা খেয়ে নিলাম, তারপরে মোছামুছির কাজটা শুরু করলাম।
তো রাস্তার ধারে ঘর, তো ওই কারণে বেশি ধুলো পড়ে আর এমনিতেই ধুলো জমে থাকে। আর ওই স্টিলের বাসনগুলো তো বোঝা যায়, সব সময় বোঝা যায়, হালকা ধুলো পড়লেও বোঝা যায়। তো ওই কারণেই যখন তখন কিন্তু মুছেই থাকি, যেখানে যেখানে হাত পাই সুবিধা মতো। তো সেই জায়গাটুকু যখনই যেই রকম দেখি তখনই সেই রকম সলভ করার চেষ্টা করি। তো যাই হোক, ওই রকমভাবে আজকেরও দিনটা শুরু হয়েছে। আর শরীর কিন্তু খারাপ ছিল, মোটামুটি সুস্থ হয়েছি। তো গলার অবস্থা কিন্তু ভালো হয়নি এখনও, বুঝতেই পারছো ভয়েস দিচ্ছি তো আমার গলার অবস্থা কেমন। তো তোমাদের শুনতে খারাপ লাগছে নাকি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো জানি না কেমন লাগছে তোমাদের। তো ভীষণ কষ্ট করে কিন্তু ভয়েসটা দিচ্ছিলাম, কেটে কেটে ভয়েস দিচ্ছি, কারণ এখনও কাশি সারেনি, কাশি হচ্ছে, তো ওই কারণেই ভয়েস দিতে একটু সমস্যাই হচ্ছিল। তো যাই হোক, আজকে কিন্তু মোছামুছি করে নিলাম। আর বাসনগুলো কিন্তু অনেকগুলোই ছিল, এখনকার জলখাবারের বাসনগুলো, আর সেই সাথে রাতের কয়েকটা বাসন ছিল। তো এগুলোতে যে ভাত তরকারি ছিল ওই কারণেই ওইগুলো আর মাজা ধোয়া করিনি। ওই রাত্রিবেলায় মাজতে ওইরকম ভালো লাগলো না, একদম ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওই কারণেই মাজা ধোয়া কিছুই করিনি। তো যাই হোক, অসুস্থ রয়েছে, ওই কারণে হয়তো বা আরও ঠান্ডাটা বেশি লাগছে। তো ছিল যে কয়টা বাসন মেজে ধুয়ে এখন জায়গাটা জায়গায় রেখে আসলাম। তারপরেই তো কাপড়ের পাহাড় জমে রয়েছে, কাপড় কিন্তু কাচতে হবে। আর এই কাজগুলো আমি রাতের বেলায় করে থাকি, ওই কারণে সকালবেলাটায় উঠে কিন্তু অনেকটাই কাজমুক্ত থাকি। আর চটজলদি কিন্তু কাপড়গুলো মেলতে পারি আর চটজলদি শুকিয়ে যায়, আবার সব কিছু ভাঁজ করে রাখতে পারি। আর এখন এই কদিন ধরে তো ভালোই রোদ আর সরি রোদ তো ভালোই হচ্ছে, ওই কারণেই কাপড়গুলো কাচতে আর মেলতে কিন্তু শুকাতে আর দেরি হয় না। তো ওই কারণে সব কিছু জায়গাটা জায়গায় চটজলদি রাখতে পারছি। তো এইভাবে কাজ করলে না আমার ভীষণ ভালো লাগে। ধরে নাও কাপড় কাচলাম, মেললাম, শুকিয়ে গেল, আবার তাড়াহুড়ো করে সব কিছু ভাঁজ করে আবার জায়গাটা জায়গায় রাখতে পারছি। এইভাবে রাখলে আমার না ভীষণ ভালো লাগে। যখনকার কাজ তখনই করে নেওয়া হলো, তো এইভাবে করলে ভালো লাগে। তো আজকে মাটির উনুনে রান্না বসিয়েছি। তো দেখতে পাচ্ছ এখন ভাত কিন্তু হচ্ছে, আর আমার চুলা কিভাবে জ্বলছে তো বুঝতে পারছো। আর ইলেকট্রিক কেটলিতে আমি ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি, আর মাটির চুলায় রান্না করে নেব।
তো আজকে এই তরকারিটাই ছিল, শুধুমাত্র ডিম আর আলু একসাথে, ডিম আলুর পাতলা ঝোল। এইভাবেই কিন্তু আজকে রান্না বান্নাটা হয়েছে, কারণ মুখে রুচি নেই, অতটা খেতে ভালো লাগে না, তো এইভাবে রান্না বান্না করলাম। তো কাঁচা কাঁচা লঙ্কা মশলা বেটে কিন্তু রান্না করেছিলাম, ওই কারণে হয়তো বা আর মাটির চুলে রান্না করেছি বলে এতটা স্বাদ লেগেছে। মুখে রুচি নেই, তবুও কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আর অনেক দিন পর কিন্তু এভাবে ডিম ভুনা খেলাম, হয়তো বা ওই কারণেই ভালো লেগেছে। তো ভীষণ ভালো লাগছিল আজকে খাওয়া দাওয়াটা। তো যাই হোক, আজকে এই সব কিছু রান্না বান্না হয়েছে। আর আমার চুলাটা কেমন জ্বলছে ওটাই তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো কি পরিমাণে জ্বলছে। তো অনেক কিন্তু ভালো লাগছে রান্না করতে। তো যাই হোক, এভাবেই কিন্তু রান্নাটা করে নিলাম। হ্যাঁ, ওই একে একে রান্না করতে হচ্ছে, একবার ভাত আর একবার তরকারি, এইভাবে, এটাই কিন্তু অসুবিধে। আর না হলে মাটির চুলায় কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগছে। যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, রান্না করতে ভীষণ ভালো লাগছে এই মাটির চুলাতে। মাটির চুলায় রান্না করে গোসল করে নেব, তারপরেই ফিরে আসবো তোমাদের মাঝে। ওই তো বিকেল টাইমে এসে এত শরীরটা ক্লান্ত হয়েছিল যে একটু শুয়ে পড়েছিলাম। ওই এলোমেলো অবস্থায় অনেক কাপড় মানে কাজ কেচেছিলাম, ওই কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, ওইগুলো তুলে এনে তো খাটের উপরে রাখা রয়েছে। গোসল করে খাওয়া দাওয়াটা কমপ্লিট হলে একটু শুয়ে থেকে উঠে আবার ওই সব কিছুই কিন্তু ভাঁজ করে গুছিয়ে নেব। তো যাই হোক, তরকারিটা দারুণ হয়েছিল খেতে, কাঁচা লঙ্কা বাটা মশলা দিয়ে রান্না করেছিলাম, ওই কারণে হয়তোবা খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখন বেডরুমে চলে এসেছি। তো এখন হচ্ছে বিকেল টাইম। তো একদম শরীরটা আর মানে সাই দিচ্ছিল না কাজ করতে, তো কোনো কাজই করিনি, শুয়ে থাকলাম। কিছুক্ষণ শুয়ে থেকেই উঠে এই কাজগুলো কিন্তু এখন করে নিচ্ছি। তো না করলে আবার সন্ধ্যা লেগে যাবে, মেয়ে তখন ঘুমানোর জন্য ছটপট করবে, তো ওই কারণেই মেয়েকে ঘুম পাড়াবো, তো ওই কারণে আমি বিছানাটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
বিছানা তো একবার সকালবেলার দিকে গুছিয়ে নিয়েছিলাম, ওটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এভাবে তো কয়েকবার করেই থাকি। ছোট্ট মেয়ে রয়েছে, সে বিছানার উপর উঠছে আবার নামছে, তাকে মানে শুয়াতে হচ্ছে, ঘুম পাড়াতে হচ্ছে। দুপুরে মানে গোসল করার পরে মেয়েকে নিয়ে তো হাজব্যান্ড বিছানার উপরেই থাকে, তো ওই কারণেই কিন্তু বিছানাটা এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, প্রত্যেক দিনের মতোই কিন্তু ওই একঘেয়েমি কাজগুলোই করে থাকি। তো এই একঘেয়েমি কাজ কিন্তু তবুও এই কাজগুলো আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটাই কাজ করে নিতে হয়, ভালোবেসেই করে থাকি, ওই কারণেই খুব ভালো লাগে। তো যাই হোক, মাথার ঘাম পায়ে ফেলে এইভাবেই কিন্তু সব প্রত্যেক দিন সংসারের কাজগুলো করে থাকি। তো বেডরুমে এসে আজকে ওই সোফার চাদরটা না, সরি, সোফার কভারটা উঠে নিলাম, কালকে ধুয়ে দেব। তো অনেক দিন হয়ে গেল পাতানো, তো উঠাবো উঠাবো করে উঠাই হয় না, তো আজকে ফাইনালি উঠিয়ে নিলাম। এখন ঝাড় ঝাঁটা দিয়ে ঘরটা মুছে নিয়ে পরিষ্কার করে হয়ে গেলে আমি আমার কাজ শেষ। আজকের মতো এখান থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, একটু একটু করে এইভাবে আমাকে আগিয়ে নিয়ে চলো। আর সবাই সবার নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের শরীরের খেয়াল রেখো, বেবিদের ভালোভাবে নিয়ে থেকো, তাদের ঠান্ডা লাগবে, তো ওই কারণেই বলছি। তো ওয়েদার ভীষণভাবেই খারাপ, সবারই জ্বর, কাশি, সর্দি এইভাবে কিন্তু হয়েই আসছে। তো আমাদের পুরো পুরো পরিবারকেই কিন্তু হয়েছে। তো তোমরাও সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই হাসি খুশি থেকো, এইভাবে আমার পাশেই থেকো, আর নিজের শরীরের খেয়াল রেখো।